ইরানে পারমাণবিক গবেষণা শুরু করতে সাহায্য করেছিল কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই। ইরানে পারমাণবিক প্ল্যান্টে যে ভাইরাস দিয়ে হামলা করা হয়েছিল তা কিন্তু সাধারণ কোনো ভাইরাস ছিল না। এই ভাইরাস অ্যাটাক করার পর অনেকদিন কিছুই করেনি, শুধুমাত্র বসে বসে দেখেছে প্ল্যান্টের কোন কম্পিউটার ঠিক কিভাবে কাজ করে। ভারত আর পাকিস্তানের কাছাকাছি বাস করায় আমরা বাংলাদেশিরা কিন্তু পারমাণবিক বোমার গুরুত্বটা বেশ ভালোই বুঝি। দুই দেশের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হলে পারমাণবিক বোমার প্রসঙ্গ আসবে না, এটা আসলে হতেই পারে না। তবে এটা তো আমাদের সবারই জানা গল্প। আজ আপনাদের জানাবো এমন এক দেশের গল্প যে দেশের পারমাণবিক শক্তির পথে হাঁটার গল্পটা পুরোটাই নাটক, উত্তেজনা আর চমকে ভরা। বলছি মধ্যপ্রাচ্যের ক্ষমতাধর দেশ ইরানের কথা। একের পর এক হুমকি ধামকি, আন্তর্জাতিক চাপ, এমনকি ভয়াবহ ভাইরাস অ্যাটাকের পরেও কিভাবে ইরান পশ্চিমা বিশ্বের চোখে চোখ রেখে লড়ে গেছে, সেই রোমাঞ্চকর কাহিনীটা নিয়েই তৈরি আইডিয়া লেন্সের আজকের ভিডিও। একটা মজার বিষয় হলো, বর্তমানে ইরানের পারমাণবিক সক্ষমতা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদেশ ইসরায়েল ভয়ে থাকলেও ইরানের পারমাণবিক কার্যক্রম কিন্তু শুরু হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সহযোগিতার মাধ্যমেই।
A short time ago, an American airplane dropped one bomb on Hiroshima and destroyed its usefulness to the enemy. That bomb has more power than 20,000 tons of TNT.
দ্বিতীয় বিশ্বযুদ্ধে পারমাণবিক বোমার ভয়াবহ রূপ দেখে সারা বিশ্বের মানুষ যখন ভীত হয়ে পড়েছিল, তখন 1953 সালে শান্তির বার্তা নিয়ে আসেন যুক্তরাষ্ট্রের তখনকার প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ার। জাতিসংঘে বলেন অ্যাটমস ফর পিস কর্মসূচির কথা, যেখানে পরমাণু শক্তির ধ্বংসাত্মক ব্যবহার বন্ধ করে ভালো কাজে ব্যবহার করার কথা বলা হয়েছিল। এই যেমন বিদ্যুৎ উৎপাদন, চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয় ও রোগ নিরাময় এবং কৃষি গবেষণা, এসব আর কি। এছাড়া আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা IAEA গঠিত হয়েছিল আইজেনহাওয়ারের এই বক্তব্যের পরেই। ধারণা করা হয় এই কর্মসূচির আওতায় যুক্তরাষ্ট্র 40টিরও বেশি দেশকে পারমাণবিক শান্তিপূর্ণ গবেষণার জন্য রিসার্চ রিঅ্যাক্টর, গবেষণা সরঞ্জাম, আর্থিক ও কারিগরি সাহায্য দিয়েছিল। আমাদের পাশের দেশ ভারত আর পাকিস্তানের পারমাণবিক গবেষণাও কিন্তু শুরু হয়েছিল এই অ্যাটমস ফর পিস কর্মসূচির মাধ্যমে। আর আজকে দেখুন, ভারত আর পাকিস্তান দুই দেশই পারমাণবিক অস্ত্রের অধিকারী। তাই দিন শেষে এই অ্যাটমস ফর পিস কর্মসূচিটাকে দেশগুলো যে ঠিক কতটা শান্তির কাজে লাগিয়েছে তা তো বুঝতেই পারছেন।
गजब बेइज्जती है।
তো এই অ্যাটমস ফর পিস কর্মসূচির অংশ হিসেবেই 1957 সালের 5 মার্চ যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বেসামরিক পরমাণু সহযোগিতা চুক্তি সই হয়। চুক্তি অনুসারে ইরানকে কারিগরি সহায়তা এবং পরমাণু গবেষণার অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান এনরিচড ইউরেনিয়াম সরবরাহ করে যুক্তরাষ্ট্র নিজেই। এরপর 1959 সালে ইরানের তৎকালীন শাসক শাহ মোহাম্মদ রেজা পাহলভি তেহরান পরমাণু গবেষণা কেন্দ্র গড়ে তোলেন। 1967 সালে যুক্তরাষ্ট্র তেহরান পরমাণু কেন্দ্রে প্রথম গবেষণা রিয়েক্টর পাঠায়। পাহলভির উচ্চাভিলাষী পরিকল্পনা ছিল প্রায় 23,000 মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করার, যার জন্য পশ্চিম জার্মানি এবং ফ্রান্সের সাথে চুক্তিও করা হয়েছিল। ইরান এবং যুক্তরাষ্ট্রের আজকের সম্পর্কের দিকে তাকালে আপনার মনে এই প্রশ্নটা আসা খুবই স্বাভাবিক যে এরা কি আদৌ কখনো বন্ধু ছিল? উত্তরটা হলো, এরা শুধুমাত্র বন্ধু না, বরং এই দুই দেশের রীতিমতো গলায় গলায় ভাব ছিল। এখন আপনি ভাবতে পারেন যে এইটা কিভাবে সম্ভব? এই প্রশ্নটার উত্তর দিতে গেলেই বলতে হয় ইরানের তখনকার শাসক শাহ মোহাম্মদ রেজা পাহলভির কথা। শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে মূলত ক্ষমতায় বসিয়েছিল আমেরিকায়। 1953 সালে ইরানের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মোসাদ্দেককে সরিয়ে এই শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে ক্ষমতায় বসায় আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA এবং ব্রিটিশ গোয়েন্দা সংস্থা MI6। Mohammad মোসাদ্দেকের দোষটা কি ছিল? তার দোষটা ছিল যে তিনি ইরানের তেল সম্পদকে জাতীয়করণ করেছিলেন, যা আগে ছিল ব্রিটিশদের দখলে। এই সিদ্ধান্তের পরই ব্রিটিশরা তথা পুরো পুরো পশ্চিমারাই ইরানের বিরুদ্ধে এক প্রকার ক্ষুব্ধই হয়ে যায়। আর এরপরই এক অভ্যুত্থানের মাধ্যমে শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে ক্ষমতায় বসানো হয়। তো স্বাভাবিকভাবেই শাহ মোহাম্মদ রেজা পাহলভি ক্ষমতায় বসার পর তিনি আমেরিকার প্রতি প্রচণ্ড কৃতজ্ঞ ছিলেন। আর অন্যদিকে এই পাহলভিকে আমেরিকা ব্যবহার করত মধ্যপ্রাচ্যে আমেরিকান এজেন্ডার পাহারাদার হিসেবে। তাই বলা যায় দুই পক্ষেরই লাভ ছিল। তো যতদিন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের সুসম্পর্ক ছিল ততদিন ইরানের পরমাণু কার্যক্রম অনেকটা নির্বিঘ্নেই চলেছে। কিন্তু বড় পরিবর্তন আসে 1979 সালে। 1979 সালে ইরানে সংগঠিত হয় বিখ্যাত ইসলামিক রেভলিউশন বা ইসলামী বিপ্লব। সেই বিপ্লবের পরে ইরানের পারমাণবিক কার্যক্রম অনেকটা বন্ধই হয়ে যায়, কেননা ইসলামী বিপ্লবের নেতারা মনে করতেন পারমাণবিক গবেষণা প্রচণ্ড ব্যয়বহুল। সেই সাথে ইরানের পারমাণবিক গবেষণা তখন যে অবস্থায় ছিল ওই গবেষণা চালিয়ে যেতে হলে পশ্চিমা সাহায্য ছিল খুবই প্রয়োজনীয়। মানে ইরানকে বিভিন্ন কারিগরি ও অন্যান্য সহায়তার জন্য যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের মুখাপেক্ষী হয়ে থাকতে হতো, যা ইরানের ইসলামী বিপ্লবের মূলনীতির সাথে অনেকটাই সাংঘর্ষিক। তবে সব হিসাব নিকাশ পাল্টে যায় 1980 সালে শুরু হওয়া ইরাক ইরান যুদ্ধকে ঘিরে। 8 বছর ধরে চলা সেই যুদ্ধের এক পর্যায়ে ইরানি সেনাদের উপর ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন রাসায়নিক বোমা হামলা চালালে নড়ে চড়ে বসে ইরান। আবারও শুরু হয় পরমাণু কার্যক্রম। 1982 সালে ইরান পরমাণু বিষয়ক বেশ কিছু সম্মেলন আয়োজনের পাশাপাশি ছোট পরিসরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করে। এরপর প্রতিবেশী পাকিস্তানের পরমাণু বোমার জনক হিসেবে খ্যাত আব্দুল কাদিরখানের সহায়তায় সেন্ট্রিফিউজ কিনতে শুরু করে। তবে এর বেশিরভাগটাই ছিল গোপনে। এর মধ্যে রেজা পাহলভির ফেলে যাওয়া অসমাপ্ত পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের কাজটাও আবার শুরু হয়। অর্থাৎ যে প্লান্ট থেকে পাহলভির 23,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের স্বপ্ন ছিল। বিভিন্ন দেশের সাথে আলোচনার পর 1995 সালে কাজটা পায় রাশিয়া। মজার বিষয়টা খেয়াল করুন, রেজা পাহলভির আমলে যে ইরান মধ্যপ্রাচ্যকে রাশিয়ার প্রভাবমুক্ত রাখতে যুক্তরাষ্ট্রের পাহারাদার হিসেবে কাজ করত, সেই রাশিয়ার সহযোগিতাতে বুশেহর শহরে রিয়েক্টর পুনর্নির্মাণ শুরু হলো। তবে বুশেহরের এই প্ল্যান্টটি নিয়ে কিন্তু আন্তর্জাতিক অঙ্গনের কোনো সমস্যা ছিল না, কেননা এটা রেজা পাহলভির শাসন আমল থেকেই অনুমোদিত ছিল বলে আন্তর্জাতিক আণবিক সংস্থা এটা নিয়ে কোনো ঝামেলাও করেনি। তবে সমস্যাটা বাধে অন্য জায়গায়। 2002 সালের 14 আগস্ট বিদেশে অবস্থানরত ইরানি বিরোধী দলগুলোর সংগঠন, অর্থাৎ ইসলামী বিপ্লবের পর যারা ইরান ছেড়ে গিয়েছিল, সেই NCRI বা National Council of Resistance of Iran ওয়াশিংটনে সংবাদ সম্মেলন করে রীতিমতো দুটি বোমা ফাটায়।
Today I'm going to reveal to you two top secret sites of the Iranian regime. One of these two top secret projects is a project in the city of Natanz.
তারা জানায় যে ইরান নাতানজে একটি গোপন ইউরেনিয়াম এনরিচমেন্ট প্লান্ট এবং আরাকে একটি গোপন হেভি ওয়াটার রিয়েক্টর তৈরি করছে, যেগুলো পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর ওই প্লান্টগুলোর কথা ইরান আন্তর্জাতিক আণবিক সংস্থা অর্থাৎ IAEA অথবা অন্য কোনো দেশকেই জানায়নি। এমন সংবাদের পর রীতিমতো নড়ে চড়ে বসে IAEA। মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো ভীত হয়ে পড়ে এটা ভেবে যে ইরান হয়তো গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা চালাচ্ছে। যদিও ইরান সবসময় দাবি করে এসেছে যে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ। হ্যাঁ, এটা সত্য যে 2003 সালে ব্যাপক অনুসন্ধানের পর আন্তর্জাতিক আণবিক সংস্থা বা IAEA ইরানের নাতানজ এবং আরাকে পারমাণবিক প্ল্যান্টের অস্তিত্ব পেয়েছিল।
এবং ইরান বিভিন্নভাবে এবং বিভিন্ন সময় এ বিষয়গুলো স্বীকারও করে নিয়েছে। কিন্তু এখানে একটা বিষয় মাথায় রাখা গুরুত্বপূর্ণ, মধ্যপ্রাচ্যে ইরানের আসলে সবচেয়ে বড় শত্রুটাকে? উত্তরটা আপনি আমি সবাই জানি, সেটা হলো ইসরায়েল। প্রকাশ্যে কখনো স্বীকার না করলেও বিভিন্ন পত্রপত্রিকা আর গোয়েন্দা সংস্থার রিপোর্টে জানা যায় ইসরায়েল কিন্তু 1960 থেকে 1970 সালের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছিল। আর এই ইসরায়েল থেকে নিজেকে আত্মরক্ষার জন্য যদি 2000 সালের পর এসেও ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করার চেষ্টা করেও থাকে, তারা কি আসলে ভুল কিছু করেছিল? অবশ্য এক্ষেত্রে বাধা হয়ে আসে 1968 সালের এনপিটি বা নন প্রলিফারেশন ট্রিটি। এটা ছিল এমন একটা চুক্তি, বিশ্বের যে সমস্ত দেশ এই চুক্তিতে সই করেছিল তারা সবাই অঙ্গীকারবদ্ধ ছিল যে 1968 সালের মধ্যে যারা পারমাণবিক অস্ত্র তৈরি করেনি তারা আর পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, আর যারা ইতোমধ্যে তৈরি করে ফেলেছে তারা কাউকে দেবে না। তো ইরান 1968 সালে এই চুক্তিতে সই করেছিল এবং 1970 সালে এটা কার্যকর করেছিল। এখন ইরান যেহেতু এই চুক্তিতে সই করেছে, আমরা কিন্তু স্বাভাবিকভাবে বলতেই পারি ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করার চেষ্টা করে থাকে তাহলে তারা একটা চুক্তি ভঙ্গ করেছে। কিন্তু এখানেও আরেকটা বিষয় মাথায় রাখা গুরুত্বপূর্ণ, ইরান যখন এই চুক্তিতে সই করেছে অর্থাৎ 1968 সালে, তখন কিন্তু ইরানের সাথে ইসরায়েলের সম্পর্ক বেশ ভালো ছিল। ইসরায়েলের সাথে ইরানের সম্পর্ক কিন্তু খারাপ হয়েছে 1979 সালে, অর্থাৎ ইসলামিক বিপ্লবের পর। আর সে সময়টাতে ইরান নিজেদের আত্মরক্ষার জন্যই হোক অথবা রিজিওনাল ইনফ্লুয়েন্সের জন্যই হোক, তারা যদি পারমাণবিক অস্ত্র তৈরিও করতে চায় সেটা কি আসলে স্বাভাবিক না? যাই হোক, আন্তর্জাতিক আণবিক সংস্থার ব্যাপক কড়াকড়ির পর ইরান সাময়িকভাবে ইউরেনিয়াম এনরিচমেন্ট বন্ধ রাখে বেশ কিছুদিন। কিন্তু আবারও পরিস্থিতির পরিবর্তন হয় 2005 সালে ইরানের প্রেসিডেন্ট হিসেবে মাহমুদ আহমাদিনেজাদ নির্বাচিত হওয়ার পর। তিনি ক্ষমতায় বসার পর ইরান ইউরেনিয়াম এনরিচমেন্ট কার্যক্রম পুনরায় শুরু করে, যার প্রতিক্রিয়ায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদ 2006 থেকে 2010 সাল পর্যন্ত একের পর এক রেজুলেশন পাশ করে ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে থাকে। কিন্তু এসবের পাশাপাশি 2010-এ এসে এক অভাবনীয় হামলার শিকার হয় ইরান। স্টাক্সনেট নামক একটি অফলাইন ভাইরাস দিয়ে ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনায় হামলা করা হয়। সাধারণত সাইবার হামলা বা হ্যাকিংয়ে আমরা আসলে কি দেখি, যে একটা ভাইরাস একটা নির্দিষ্ট কম্পিউটার সিস্টেমকে অ্যাটাক করে এর ভেতর থাকা যাবতীয় তথ্য হ্যাকারকে দিয়ে দেয়। কিন্তু ইরানের পারমাণবিক প্লান্টে যে ভাইরাসটা দিয়ে অ্যাটাক করা হয়েছিল অর্থাৎ স্টাক্সনেট, সেটা ছিল একেবারেই ভিন্ন রকমের একটা ভাইরাস। এটা যে শুধুমাত্র ডিজিটাল ক্ষেত্রেই ক্ষতি করতে পারত তা কিন্তু না, এটা ফিজিক্যাল জিনিস অর্থাৎ যন্ত্রপাতিকেও সরাসরি নষ্ট করে দিতে পারত।
আর এটা অদ্ভুত আরও একটা কাজ করেছিল। এই ভাইরাস অনেক দিন আগেই ইরানের নাতানজ পারমাণবিক প্ল্যান্টের যতগুলো কম্পিউটার আছে সবগুলোকে হ্যাক করে ফেলেছিল, কিন্তু এটা আসলে কাউকে ঘুণাক্ষরে বুঝতে দেয়নি যে এটা সবগুলো কম্পিউটারের অ্যাক্সেস নিয়ে নিয়েছে। বরং দিনের পর দিন ও শুধু অপেক্ষা করে গেছে, দেখে গেছে যে কম্পিউটার স্ক্রিনে আসলে ঠিক কী কী নাম্বার থাকলে, কোন কম্পিউটারে কি দেখালে বিজ্ঞানীরা বা অপারেটররা মনে করেন যে কাজ আসলে সবকিছু ঠিকভাবে চলছে। এই সব কিছু যখন ওর রিড নেওয়া হয়ে গিয়েছে, ও যখন পুরো প্ল্যান্টের কার্যক্রমটা বুঝতে পেরেছে যে এই কম্পিউটার স্ক্রিনে এটা বা ওই কম্পিউটার স্ক্রিনে ওটা থাকলে বিজ্ঞানীরা মনে করেন যে সবকিছু ঠিকভাবে চলছে, ও তখনই শুরু করে আক্রমণ। আর যেদিন ফাইনাল অ্যাটাক করেছে এদিন বাইরে একের পর এক সেন্ট্রিফিউজ ধ্বংস হয়ে গেল, কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছিল একেবারে স্বাভাবিক সব সংখ্যা। এ কারণে বিজ্ঞানীরা একেবারে হতভম্ব হয়ে পড়েছিলেন যে কম্পিউটার বা বিভিন্ন কন্ট্রোলারে সব জায়গায় ঠিক দেখাচ্ছে, কিন্তু বাইরে একের পর এক সেন্ট্রিফিউজ ধ্বংস হয়ে যাচ্ছে। ওই দিনের এক হামলায় ইরান হারিয়েছিল 984টি সেন্ট্রিফিউজ। এখন পর্যন্ত এই ভাইরাসটা আসলে কে তৈরি করেছে সেটা নিয়ে অফিসিয়াল কোনো তথ্য না থাকলেও বিভিন্ন গোয়েন্দা সংস্থা আর বিভিন্ন সময়ের পত্রপত্রিকার রিপোর্টে এটা প্রায় পরিষ্কার যে এই জিনিসটা তৈরি করেছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং মার্কিন যুক্তরাষ্ট্র। শুধু সাইবার হামলাই না, এ সময় ইরানের পরমাণু গবেষণার পেছনে থাকা উচ্চ পর্যায়ের বিজ্ঞানীরা যেমন Masoud Ali Mohammadi, Majid Shahriari, Dariush Rezaei Nejad, Mostafa Ahmadi Roshan রহস্যজনকভাবে খুন হয়ে যান। এর মধ্যে কেউ মারা যান বোমা হামলায়, কেউ বা মারা যান গাড়ির সাথে সংযুক্ত থাকা ম্যাগনেটিক বোমায়। এর পাশাপাশি চলতে থাকে একের পর এক আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। জাতিসংঘের নিষেধাজ্ঞার পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র নিজস্বভাবে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে থাকে, যা ইরানের কেন্দ্রীয় ব্যাংক এবং তেল রপ্তানিকে সরাসরি আঘাত করে। আর এসব নিষেধাজ্ঞার কারণে ইরানের অর্থনীতিও পড়ে ভয়াবহ সংকটে। মুদ্রাস্ফীতি চরম আকার ধারণ করে, বেড়ে যায় বেকারত্ব, তেল রপ্তানি কমে যাওয়ায় হ্রাস পায় রাজস্ব আয়। তবে এত কঠোর চাপ, এত নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান দাঁতে দাঁত চেপে কৌশলগতভাবে তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে থাকে। এভাবেই দীর্ঘদিন অচলাবস্থা চলার পর অবস্থার কিছুটা পরিবর্তন হয় 2015 সালে। দীর্ঘদিনের কূটনৈতিক আলাপ আলোচনার পর ইরান এবং বিশ্বের 6টি প্রধান শক্তি, যারা P5+1 নামেও পরিচিত, অর্থাৎ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চীন ও জার্মানির এক ঐতিহাসিক চুক্তি হয়, যা joint comprehensive plan of action বা JCPOA নামেও পরিচিত।
এই চুক্তির মাধ্যমেই ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা 3.67%-এ সীমাবদ্ধ রাখতে রাজি হয়, যা পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের জন্য যথেষ্ট হলেও পারমাণবিক অস্ত্র তৈরির জন্য অনেক কম। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখা দরকার, সাধারণত পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করতে 3 থেকে 5% ইউরেনিয়াম সমৃদ্ধ করতে হয়, আর পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রায় 90% ইউরেনিয়াম এনরিচ করতে হয়। এছাড়া আরাকের হেভি ওয়াটার রিয়েক্টরের ডিজাইন পরিবর্তন করা হয়, যাতে এটি ওয়েপন গ্রেডের বা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় প্লুটোনিয়াম উৎপাদন করতে না পারে। এই চুক্তির কারণে ইরানের পারমাণবিক কর্মসূচি কিছুটা দুর্বল হয়ে গেলেও এই চুক্তির বিনিময়ে জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন ইরানের ওপর আরোপিত বেশিরভাগ অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিতে রাজি হয়। ফলে ক্রমবর্ধমান অর্থনৈতিক চাপ থেকে অনেকটাই মুক্ত হয় ইরান। তবে এই স্বস্তিও বেশি দিন স্থায়ী হয়নি ইরানের জন্য। 2018 সালের 8 মে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রায় একতরফাভাবেই সেই চুক্তিটা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন
I am announcing today that the United States will withdraw from the Iran nuclear deal.
এবং যুক্তরাষ্ট্র ইরানের উপর আগে তুলে নেওয়া সমস্ত নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করে ম্যাক্সিমাম প্রেশার ক্যাম্পেইন নামে একটি কঠোর নীতি শুরু করে, যে নীতির লক্ষ্য ছিল ইরানের অর্থনীতিকে একেবারে পঙ্গু করে দিয়ে তাদের পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক নীতিতে পরিবর্তন আনতে বাধ্য করে। এর মধ্যেই আন্তর্জাতিক আণবিক সংস্থার একটি রিপোর্ট এই জটিলতাকে আরও ঘনীভূত করে তোলে। সংস্থাটি তাদের রিপোর্টে জানায়, ইরান JCPOA চুক্তিতে নির্ধারিত 3.67% সীমা অতিক্রম করে 20%-এর বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা পারমাণবিক অস্ত্রের জন্য প্রয়োজনীয় 90%-এর কাছাকাছি পৌঁছানোর একটি ধাপ হতে পারে। এরপর পরিস্থিতি চূড়ান্ত জটিল আকার ধারণ করে 2020 সালের 3রা জানুয়ারি মার্কিন ড্রোন হামলায় ইরানের শীর্ষ জেনারেল কাসেম সুলেইমানি নিহত হন, যা মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা প্রায় বাজিয়েই দিয়েছিল। একই বছরের 27শে নভেম্বর ইরানের শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী এবং পারমাণবিক কর্মসূচির প্রধান স্থপতি হিসেবে পরিচিত মোহসেন ফাখরিজাদে তেহরানের কাছে হত্যাকাণ্ডের শিকার হন। ইরান এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করে, কিন্তু এসব হামলা আর হুমকি ধামকিতে পেছনে না সরে ইরান নিজেদের পারমাণবিক গবেষণা বরং আরও নতুন উদ্যমে চালিয়ে যেতে থাকে। ইরানের পারমাণবিক গবেষণা সাম্প্রতিক সময় কী অবস্থায় আছে এটা নিয়ে একটি ধোঁয়াশাই আছে আসলে।
তবে এটা মোটামুটি ধারণা করা যায় যে জেসিপিও থেকে যুক্তরাষ্ট্র নিজেকে সরিয়ে নেওয়ার পর ইরানের যেন জেদ চেপে গেছে। আন্তর্জাতিক আণবিক সংস্থার সাম্প্রতিক যে রিপোর্টগুলো আছে সেগুলোর মতে ইরান 60% পর্যন্ত ইউরেনিয়াম এনরিচ করছে। যেমনটা আপনাদের আগেই জানালাম, পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের জন্য 3 থেকে 5% ইউরেনিয়াম এনরিচ করতে হয়, আর পারমাণবিক অস্ত্রের জন্য প্রয়োজন হয় 90%-এর কাছাকাছি। বিশেষজ্ঞরা মনে করছেন 60% সমৃদ্ধ ইউরেনিয়ামকে 90%-এ নিয়ে যাওয়া তুলনামূলক দ্রুত সম্ভব হবে। এর মানে হলো ইরান হয়তো পারমাণবিক অস্ত্র তৈরির জন্য উচ্চমাত্রার এনরিচড ইউরেনিয়াম তৈরি করেছে বা তৈরি করার কাছাকাছি আছে। বর্তমানে ইরান দাবি করে যে তাদের পারমাণবিক কর্মসূচি একেবারেই শান্তিপূর্ণ। অপরদিকে আন্তর্জাতিক আণবিক সংস্থা এবং বিভিন্ন পশ্চিমা বিশ্লেষকের মতে ইরান ব্রেকআউট ক্যাপাবিলিটি অর্থাৎ পারমাণবিক অস্ত্র তৈরি করার একেবারে দ্বারপ্রান্তে আছে। এখন কে আসলে সত্য বলছে আর কে সত্য গোপন করছে সেই তথ্য আমরা আসলে জানি না। আমার মনে হয় আমরা আসলে জানতে চাইও না। তবে পুরো পশ্চিমা বিশ্বকে নিজেদের বিরুদ্ধে রেখেও এত বড় একটা ব্যয়বহুল এবং গবেষণাধর্মী প্রজেক্ট যে ইরান এগিয়ে নিয়ে যেতে পেরেছে, সেই জন্য একটা স্যালুট আসলে তারা প্রাপ্য।